আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় আরবি শিক্ষার্থী বন্ধুরা, আরবি ভাষা শিক্ষার আরেকটি দার্সে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এমন কিছু সেন্টেন্স এবং এমন কিছু শব্দ শিখব যেগুলো আমাদের দৈনিক কথাবার্তার সময় কাজে আসবে ইনশাআল্লাহ। তাহলে আর দেরি না করে চলুন আমরা শুরু করি। নাম্বার ওয়ান, আতিনি। আতিনি আমাকে দাও। আতিনি আমাকে দাও। আতি অর্থ দাও, নি আমাকে। আতিনি আমাকে দাও। মুয়া, মুয়া তো পানি, মুয়া পানি। বারিদ, বারিদ ঠান্ডা, বারিদ ঠান্ডা। হার, হার গরম, হার অর্থ গরম, বারিদ ঠান্ডা। শুক্রান, শুক্রান ধন্যবাদ, শুক্রান ধন্যবাদ। আফওয়ান তোমাকেও ধন্যবাদ, আফওয়ান তোমাকেও ধন্যবাদ। এখন আমরা সেন্টেন্স শিখব। আতিনি মা বারিদ অথবা মুয়া বারিদ। আতিনি মুয়া বারিদ। আতিনি আমাকে দাও, মুয়া পানি, বারিদ ঠান্ডা। আতিনি মুয়া বারিদ আমাকে ঠান্ডা পানি দাও। আরেকটি সেন্টেন্স হলো আতিনি মুয়া হার। আতিনি মুয়া হার। আতিনি আমাকে দাও, আতিনি আমাকে দাও, মুয়া পানি, হার গরম। আতিনি মুয়া হার আমাকে গরম পানি দাও। শুক্রান ধন্যবাদ, শুক্রান ধন্যবাদ। আফওয়ান তোমাকেও ধন্যবাদ, আফওয়ান তোমাকেও ধন্যবাদ। আতিনি মুয়া বারিদ আমাকে ঠান্ডা পানি দাও। আতিনি মুয়া হার আমাকে গরম পানি দাও। শুক্রান ধন্যবাদ, আফওয়ান তোমাকেও ধন্যবাদ। প্রিয় আরবি শিক্ষার্থীবৃন্দরা, আজকে এতটুকুই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটি আবার দেখা হবে। শুক্রান, হায়াকুমুল্লাহ, মা আসসালামা, ইলাল লিকা।